Hello friends, welcome to Bit Learner. আজকের ভিডিওতে কিন্তু আমরা লিঙ্ক লিস্টের পার্ট টু নিয়ে চলে এসেছি। তো লাস্ট ভিডিওতে আমরা ডিসকাস করেছিলাম যে Linked List কি, Linked List এবং অ্যারের মধ্যে কি কি পার্থক্য ছিল এবং লিঙ্ক লিস্টের কিছু বৈশিষ্ট্য, এই জিনিসগুলো আমরা জেনেছি। আর কি জেনেছিলাম, লিঙ্ক লিস্টের যে নোডগুলো হয় সেই নোডের মধ্যে কি কি অংশ থাকে, যেমন একটা ডেটা পার্ট থাকে আর একটা আমাদের অ্যাড্রেস পার্ট থাকে। তো এই জিনিসগুলো আমরা জেনেছিলাম। এবার আজকের যে ভিডিওর টপিক সেখানে কিন্তু আমরা লিঙ্ক লিস্টের Types নিয়ে জানবো। লিঙ্ক লিস্টের কি কি Types ছিল, Singly Linked List ছিল, Doubly Linked List ছিল, Circular Linked List ছিল, এইগুলো আমরা ডিটেলসে জানবো। এবার এই লিঙ্ক লিস্টের Types জানার আগে আমাদের দুটো টপিক খুব ভালো করে জানা দরকার, একটা হচ্ছে Pointer কি জিনিস আর Null Pointer কি জিনিস। তো শুরুটা আমরা Pointer থেকে স্টার্ট করব। বাট আজকের ভিডিওটা স্টার্ট করার আগে তোমাদেরকে আমি একটা রিকোয়েস্ট অবশ্যই করব যে তোমরা প্লিজ লাস্ট ভিডিওটা অর্থাৎ লিঙ্ক লিস্টের যে পার্ট ওয়ান ভিডিও ছিল ওটা অবশ্যই দেখো, কারণ ওটা না দেখলে লিঙ্ক লিস্টের পার্ট টু এর ভিডিও বুঝতে একটু হলেও অসুবিধা হতে পারে। বাট আমি চেষ্টা করবো পুরো ডিটেলসে তোমাদেরকে কভার আপ করার। ওকে, এবার দেখি, দেখো প্রথম যে জিনিসটা আসছে সেটা হচ্ছে আমাদের Pointer কি জিনিস। দেখো Pointer শব্দটা যখনই আমি ইউজ করব তো তখনই যেন তোমাদের মাথায় আসে Pointer হচ্ছে একটা স্পেশাল ভেরিয়েবল। Pointer কি একটা স্পেশাল ভেরিয়েবল যা অন্য একটি ভেরিয়েবলের মেমোরি ঠিকানা বা মেমোরি অ্যাড্রেসকে স্টোর করে। তাহলে Pointer কি? Pointer হচ্ছে একটা স্পেশাল ভেরিয়েবল। দেখো একটা হয় ভেরিয়েবল, একটা হচ্ছে স্পেশাল ভেরিয়েবল। নর্মাল ভেরিয়েবলগুলো কি স্টোর করে? ডেটা স্টোর করে। যেমন এই যে ভেরিয়েবলটার মানে সিনট্যাক্স দেওয়া আছে এখানে দেখো নাম নামের একটা ভেরিয়েবল আছে, ঠিক আছে, নাম হচ্ছে এখানে একটা ভেরিয়েবল এবং এই ভেরিয়েবলটা কি স্টোর করেছে? একটা ডেটা। ওকে, কি ধরনের ডেটা? ইন্টিজার টাইপের ডেটা। ওকে, তাহলে এটা হচ্ছে আমাদের নর্মাল ভেরিয়েবল। ওকে, আচ্ছা, আর এবার আমাদের Pointer ভেরিয়েবল হচ্ছে একটা স্পেশাল ভেরিয়েবল যে কিনা কি স্টোর করবে? অ্যাড্রেস। কার অ্যাড্রেস? ভেরিয়েবলের অ্যাড্রেস। আচ্ছা, এই যে ভেরিয়েবলটার নাম, এর একটা অ্যাড্রেস আছে, সেই অ্যাড্রেসটা আমরা বার করব এরকম ভাবে অ্যাম্পারসেন্ড নাম। কোনো ভেরিয়েবলের আগে যখনই আমরা অ্যাম্পারসেন্ড সাইনটা ইউজ করব তো বোঝাবে ওই ভেরিয়েবলটার অ্যাড্রেস। ওকে, কোনো ভেরিয়েবলের আগে তার আগে যদি আমরা একটা অ্যাম্পারসেন্ড সাইন ইউজ করি, এটাকে অ্যান্ড বা অ্যাম্পারসেন্ড সাইন বলা হয়, তো অ্যাম্পারসেন্ড সাইন ইউজ করলে সেটার অ্যাড্রেসকে বোঝায়। তো দেখো পরের যে উদাহরণটা দিয়েছে এখানে ইন্ট স্টার পিটিআর। দেখো স্টার মানে হচ্ছে একটা একটা স্পেশাল ভেরিয়েবল যে কিনা অ্যাড্রেস স্টোর করবে। এবার কার অ্যাড্রেস স্টোর করছে? নাম নামের যে ভেরিয়েবলটা, যে ভেরিয়েবলটা আমরা এর আগে ক্রিয়েট করেছি, তৈরি করেছি, তার অ্যাড্রেসটাকে ও স্টোর করছে। তো এটা হচ্ছে আমাদের Pointer ভেরিয়েবল। আচ্ছা, এটা গেল Pointer ভেরিয়েবল। এবার দেখি Null Pointer জিনিস। Null Pointer হলো, Pointer মানেই হচ্ছে আমাদের অ্যাড্রেস স্টোর করে, তাহলে Null Pointer হচ্ছে এমন একটি Pointer যা কোনো বৈধ মেমোরির ঠিকানা নির্দেশ করে না।
ওকে, তাহলে নাল পয়েন্টারের মধ্যে কোনো মানে ফিক্সড বা নির্দিষ্ট কোনো অ্যাড্রেস থাকে না এবং ওর মধ্যে কি থাকে সাধারণত নাল ভ্যালুটা থাকে। ওকে, এবার আমরা দেখে নেব ফার্স্ট যে টাইপটা ছিল Linked List-এ সেটা হচ্ছে আমাদের Singly Linked List. ওকে, দেখো Singly Linked List-এর ক্ষেত্রে আমরা নর্মাল Linked List-এ কি দেখেছি, দুটো পার্ট থাকে, কি কি, একটা হচ্ছে আমাদের ডেটা পার্ট আর একটা আমাদের লিঙ্ক পার্ট, বা এটাকে আমরা কি বলতাম অ্যাড্রেস। ওকে, আর যখনই অ্যাড্রেস পার্ট বলবো তখনই আমাদের পয়েন্টার শব্দটা যেন মাথায় চলে আসে। এবার দেখো এটা হচ্ছে আমাদের ফার্স্ট নোড। ফার্স্ট নোডের ক্ষেত্রে এখানে আমাদের ডেটা রাখা আছে এবং সেকেন্ড পোর্শনে অ্যাড্রেস রাখা আছে। কার অ্যাড্রেস? এর পরবর্তী যে নোডটা আছে, পরবর্তী নোড হচ্ছে ফিফটিন এবং এই নোডের যে অ্যাড্রেস, এই নোডের অ্যাড্রেস দেখো ফোর থাউজেন্ড নাইন হান্ড্রেড। তো এই অ্যাড্রেসটাই দেখো এখানে স্টোর করেছে। তারপরে দেখো এই অ্যাড্রেসটা আমাদের এই নোডে স্টোর হয়েছে, এই অ্যাড্রেসটা আমাদের এই নোডে স্টোর হয়েছে, ঠিক আছে। এবার এর ফলে কি হচ্ছে, যখন এই নোডের মধ্যে পরবর্তী যে নোড তার অ্যাড্রেসটা স্টোর হচ্ছে, তখন এই নোডের সঙ্গে এই নোডের একটা লিঙ্ক কানেক্ট হচ্ছে, ঠিক আছে। তো এই জন্য এই জিনিসটার নাম বা এই ডেটা স্ট্রাকচার নামই হচ্ছে Linked List. এবার একটা জিনিস যেটা খেয়াল করার আছে সেটা হচ্ছে লাস্ট যে নোডটা আছে, ভালো করে দেখবে, লাস্ট যে নোডটা আছে তার যে ডেটা পার্ট সেখানে আমাদের নাল দেওয়া আছে। নাল মানে হচ্ছে এর পরবর্তীতে আর কোনো তো আমরা নোড রাখিনি, তো এর পরবর্তীতে আর যদি কোনো নোড না থাকে তাহলে তার অ্যাড্রেসও স্টোর হবে না। তো এখানে আমরা কি রেখেছি, নাল পোর্শন রেখেছি, ওকে, বা Null Pointer রেখেছি। আশা করি বোঝাতে পেরেছি। তো Singly Linked List-এর ক্ষেত্রে সর্বদা লাস্ট নোডের অ্যাড্রেস পার্ট, লাস্ট নোডের অ্যাড্রেস পার্ট নাল হবে, এই জিনিসটা যেন তোমাদের মনে থাকে। আর একটা জিনিস যেটা আমাদের ফার্স্ট নোড, ফার্স্ট নোডের যে অ্যাড্রেসটা, এখানে ফার্স্ট নোডের অ্যাড্রেস দেখো ফোর থাউজেন্ড এইট হান্ড্রেড, সেটা কিন্তু আমাদের হেড পয়েন্টারের মধ্যে স্টোর থাকবে। হেড পয়েন্টার কি জিনিস এটা আমরা লাস্ট ভিডিওতে দেখেছি, Linked List-এর ফার্স্ট যে পার্ট ওয়ানে ছিল ওখানে। তো হেড পয়েন্টারের মধ্যে আমাদের সর্বদা ফার্স্ট নোডের অ্যাড্রেস স্টোর থাকে। তাহলে হেডও হচ্ছে এক ধরনের স্পেশাল ভেরিয়েবল বা হেড হচ্ছে এক ধরনের পয়েন্টার। ওকে, তো এই হচ্ছে আমাদের Singly Linked List গেল। এটা কিন্তু আমাদের Singly Linked List-এর যদি উদাহরণ দিতে বলে তাহলে কিন্তু আমাদের এরকম ভাবে ডায়াগ্রাম এঁকে বোঝালে সেখানে কিন্তু আমাদের নাম্বার কাটার কোনো জায়গায় থাকবে না। এবার আসি আমরা circular singly link list. Circular singly link list আর Singly Linked List-এর মধ্যে পার্থক্য একটাই, সেটা হচ্ছে দেখো লাস্ট যে নোডটা, Singly Linked List-এর ক্ষেত্রে আমরা লাস্ট নোডে যে অ্যাড্রেস পার্ট ছিল সেখানে কি ইউজ করেছিলাম, নাল।
কিন্তু সার্কুলার Singly Linked List এর ক্ষেত্রে লাস্ট যে নোডটা তার অ্যাড্রেস পোর্শনে আমাদের ফার্স্ট নোডের অ্যাড্রেস সেইটা স্টোর হয়। ফার্স্ট নোডের অ্যাড্রেস কত এখন হান্ড্রেড, তো দেখো এই হান্ড্রেডটাই কিন্তু এখানে স্টোর হয়েছে। এবার যখনই এখানে হান্ড্রেড স্টোর হচ্ছে তো তখনই এই যে লাস্ট যে নোডটা এর সঙ্গে ফার্স্ট নোডের কানেকশন তৈরি হয়ে যাচ্ছে। ওকে, তো এটা দেখো একটা সার্কুলার ফর্ম তৈরি করছে যেখানে ফার্স্ট নোড এবং লাস্ট নোড একটা আরেকটার সঙ্গে কানেক্ট করা আছে। তো এই জন্য এই লিঙ্ক লিস্টের নাম হচ্ছে সার্কুলার Singly Linked List. আর আসি আমরা Doubly Linked List এর ক্ষেত্রে। দেখো Doubly Linked List এর ক্ষেত্রে আমরা এতক্ষণ নর্মাল Singly Linked List জেনেছি। Singly Linked List এর ক্ষেত্রে কটা পার্ট থাকে? দুটো পার্ট থাকে, একটা আমাদের ডেটা পার্ট আর একটা আমাদের অ্যাড্রেস পার্ট। কিন্তু Doubly Linked List যখনই আমরা করব সেখানে কিন্তু তিনটে পার্ট চলে আসবে। তিনটে পার্ট কি কি? তিনটে পার্ট হচ্ছে, একটা হচ্ছে প্রিভিয়াস, প্রিভিয়াসও কিন্তু ডেটা আমাদের অ্যাড্রেস স্টোর করবে, প্রিভিয়াসও একটা পয়েন্টার, মাঝখানে থাকবে আমাদের ডেটা এবং পরবর্তীতে থাকবে আমাদের নেক্সট। এখানে প্রিভিয়াস হচ্ছে আগের যে নোড, মানে এই যে ধরো একটা নোড আছে, এই নোডটার আগের যে নোডটা থাকবে, এর আগে যদি এই নোডটা থাকে তো এই নোডের কিছু না কিছু একটা অ্যাড্রেস থাকবে, সেই অ্যাড্রেসটা আমাদের প্রিভিয়াস পয়েন্টারে স্টোর হবে। ওকে, তো এখানে হয়ে যাবে আমাদের টু থাউজেন্ড। আর ধরো এই যে নোডটা আছে এই নোডের সঙ্গে পরবর্তীতে আর একটা নোড কানেক্ট আছে, সেই নোডের অ্যাড্রেস ধরো দিলাম ফোর থাউজেন্ড। তো এই ফোর থাউজেন্ড অ্যাড্রেসটা আমাদের নেক্সট নোডে স্টোর হয়ে যাবে। তো এইটা কিন্তু আমাদের Doubly Linked List এর কনসেপ্ট। ওকে, এবার দেখিনি, দেখো হেড পয়েন্টার থাকবে। আমি এই জিনিসটা যদি আরেকবার ভালো করে লিখি একটা এক্সাম্পল এর সাথে, এটা হচ্ছে সাধারণত এর একটা প্রোটোটাইপ। এবার এটাকে একটু দেখে নিই। দেখো আমরা আমাদের যে ফার্স্ট নোড, ফার্স্ট নোডের ধরো একটা ডেটা দিলাম সেভেন, সেকেন্ড নোডের ডেটা দিলাম আমরা টুয়েলভ, এবং লাস্ট যে নোড সেখানে আমরা ডেটা দিলাম সিক্স। ওকে, এইবার দেখো এই নোডের কিছু না কিছু একটা অ্যাড্রেস থাকবে। ধরো এই নোডের অ্যাড্রেস আমাদের টু থাউজেন্ড, এই নোডের অ্যাড্রেস হচ্ছে আমাদের থ্রি থাউজেন্ড। দেখো অ্যাড্রেস তোমরা নিজেদের মন মতন বসাতে পারো, সেটাতে কোনো সমস্যা নেই। Okay, four thousand five hundred এটা আমরা লাস্ট নোডের অ্যাড্রেস দিলাম। এইবার আমাদের একটা হেড পয়েন্টারও লাগবে। হেড পয়েন্টারের মধ্যে কি থাকে আমরা জেনেছি, ফার্স্ট নোডের যে অ্যাড্রেস সেটা আমাদের হেড পয়েন্টারের মধ্যে থাকবে, তাহলে এর মধ্যে থাকছে আমাদের টু থাউজেন্ড।
ওকে, যখনই টু থাউজেন্ড থাকছে তো হেড পয়েন্টার এই ফার্স্ট নোডটার সঙ্গে কানেক্ট হয়ে গেল। আচ্ছা, এইবার একটা জিনিস দেখো, এই যে পুরো আমাদের যে নোডটা আছে, এই নোডের আগে কি আর কোনো নোড আছে? দেখো তোমরা এটাকে বলবে যে এটাও তো একটা নোড, না এটা নোড না, এটা একটা জাস্ট পয়েন্টার ভেরিয়েবল, এটা কিন্তু কোনো নোড না। নোড থাকলে তার ডেটা পার্টও থাকবে এবং তার অ্যাড্রেস পার্ট থাকবে, কিন্তু এটা তো শুধু ডেটা আছে, সরি এটাতে তো শুধু অ্যাড্রেস আছে, এটা কিন্তু কোনো নোড না, এটা আমাদের একটা পয়েন্টার ভেরিয়েবল। কি পয়েন্টার? Head pointer variable. তো এই যে আমরা নোডটাকে আমরা দেখছি, ফার্স্ট যে নোড, ফার্স্ট নোডের আগে আর কোনো নোড নেই, তাহলে এর যে প্রিভিয়াস বা প্রিভিয়াস যে পয়েন্টার সেখানে কি স্টোর হবে? নাল। ওকে, আচ্ছা তারপরে দেখো, এবং নেক্সট যে পয়েন্টার থাকবে, নেক্সট পয়েন্টারে কি থাকবে? পরবর্তী নোড, পরবর্তী নোড হচ্ছে এটা, তাহলে পরবর্তী নোডের যে অ্যাড্রেস সেইটা আমাদের নেক্সট পয়েন্টারের মধ্যে স্টোর হবে। নেক্সট পয়েন্টারের মধ্যে স্টোর হলো, তখন দুটো নোডের সঙ্গে লিঙ্ক হয়ে গেল। এবার দেখো টুয়েলভ যে নোডটা আছে, টুয়েলভ নোডের আগের নোড কোনটা? সেভেন এর নোড। এবার সেভেন নোডের অ্যাড্রেস কত? Two thousand. তাহলে প্রিভিয়াস পয়েন্টারে আমাদের টু থাউজেন্ড স্টোর হলো, এবং নেক্সট পয়েন্টারে কি এই four thousand five hundred store হবে, যেটা আমাদের নেক্সট নোডের অ্যাড্রেস। আচ্ছা, এবার সিক্স এর ক্ষেত্রে প্রিভিয়াস পয়েন্টার কোনটা? এই টুয়েলভ এর নোড, এবং টুয়েলভ নোডের যে অ্যাড্রেস সেটা কি? থ্রি থাউজেন্ড। তাহলে থ্রি থাউজেন্ড আমাদের এখানে স্টোর হলো। আচ্ছা, এবার একটা জিনিস দেখো, লাস্ট যে নোড, লাস্ট নোডের পরে কি আর কোনো নোড রাখা আছে? নেই। তাহলে এরও নেক্সট পয়েন্টারে কি থাকবে? নাল। তো এই হচ্ছে আমাদের Doubly Linked List এর একটা স্ট্রাকচার। দেখো Doubly Linked List এর ক্ষেত্রে আমাদের একটা জিনিস বলে রাখি, ফার্স্ট নোডের প্রিভিয়াস পয়েন্টার, ফার্স্ট নোডের প্রিভিয়াস পয়েন্টার মানে এটা, এবং লাস্ট নোডের নেক্সট পয়েন্টার মানে এটা, এই দুটো সর্বদা নাল থাকে। এরপরে দেখে নেব আমাদের সার্কুলার Doubly Linked List. দেখো আমরা যেরকম সার্কুলার Singly Linked List করেছিলাম, সেরকম সার্কুলার Doubly লিঙ্ক লিস্টও হয়। সার্কুলার Doubly Linked List এর ক্ষেত্রে দেখো কিছুই না, এই যে নেক্সট পয়েন্টার, সেই নেক্সট পয়েন্টারটাতে আমরা নর্মাল Doubly Linked List এর ক্ষেত্রে কি করেছিলাম? নাল ইউজ করেছিলাম, Null Pointer, কারণ এর পরবর্তীতে আর কোনো নোড ছিল না। বাট এক্ষেত্রে আমরা নেক্সট পয়েন্টারটার সাথে ফার্স্ট যে মানে নেক্সট নোডটার সাথে লাস্ট যে নোডটার সাথে আমরা ফার্স্ট নোডের লিঙ্ক তৈরি করে দিয়েছি। তো ওই জন্য এখানে আমাদের ফার্স্ট নোডের যে অ্যাড্রেস, ধরো এখানে আমাদের ফার্স্ট নোডের অ্যাড্রেস থাউজেন্ড, এটা ধরো আমাদের টু থাউজেন্ড, এটা ধরো আমাদের থ্রি থাউজেন্ড। ওকে, তাহলে আমাদের এই যে নেক্সট পয়েন্টার আছে, নেক্সট পয়েন্টারটাতে স্টোর হবে আমাদের ওয়ান থাউজেন্ড, ওকে, আচ্ছা, এইটা যদি এটা যদি আমাদের ফার্স্ট পয়েন্টার হয়, ফার্স্ট নোড, এটা সেকেন্ড নোড, এটা থার্ড নোড। ওকে, ভালো করে একটা জিনিস দেখো, যখন আমরা এই জিনিসটা করলাম তো কি হলো, থার্ড নোডের সঙ্গে ফার্স্ট নোড কানেক্ট হয়ে গেল। তাহলে আমরা এটা বলতে পারি তো যে এই যে নোডটা আছে, এই নোডের পূর্ববর্তী নোড হচ্ছে আমাদের এটা। তাহলে পূর্ববর্তী নোড যদি আমাদের এটা হয়, তাহলে পূর্ববর্তী নোডের যে অ্যাড্রেস মানে যেটা থ্রি থাউজেন্ড, সেটা আমরা প্রিভিয়াস পয়েন্টারে ইউজ করতে পারি। মানে আমরা যেটা নর্মাল ডাবলি লিঙ্ক লিস্টে দেখছিলাম যে প্রিভিয়াস পয়েন্টারে কি স্টোর ছিল, নাল, কিন্তু এবার সেখানে প্রিভিয়াস পয়েন্টারে আমরা লাস্ট যে নোডটা আছে, লাস্ট নোড কি ছিল এটা, তো তার অ্যাড্রেসটা এখানে স্টোর হবে। আর তাছাড়া সব কিছু সেম, যেমন এখানে নেক্সট নোডের ক্ষেত্রে টু থাউজেন্ড স্টোর হবে এবং এখানে প্রিভিয়াস পয়েন্টারের ক্ষেত্রে আমাদের ওয়ান থাউজেন্ড স্টোর হবে এবং নেক্সট নোডের ক্ষেত্রে আমাদের থ্রি থাউজেন্ড স্টোর হবে, আর এর প্রিভিয়াস পয়েন্টারের ক্ষেত্রে স্টোর হবে টু থাউজেন্ড। এবার একটা জিনিস দেখো, আমাদের একটু ভালো করে যদি আমরা মনে করি, তো ডাবলি লিঙ্ক লিস্টের ক্ষেত্রে আমাদের কি ছিল, দুটো Null Pointer ছিল, কি কি, একটা হচ্ছে ফার্স্ট নোডের প্রিভিয়াস আর লাস্ট নোডের নেক্সট, এই দুটো নাল ছিল। কিন্তু সার্কুলার ডাবলি লিঙ্ক লিস্টের ক্ষেত্রে কিন্তু কোনো Null Pointer থাকে না। ঠিক যেমনটা আমরা সার্কুলার Singly লিঙ্ক লিস্টের ক্ষেত্রেও দেখেছি কোনো Null Pointer ছিল না, সেরকমই সার্কুলার Doubly লিঙ্ক লিস্টের ক্ষেত্রেও কোনো Null Pointer নেই। তো এই জিনিসগুলো হচ্ছে আমাদের সার্কুলার Doubly লিঙ্ক লিস্টের মধ্যে আছে। তো আশা করি এই চারটে Types তোমাদেরকে আমি বোঝাতে পেরেছি। তো যখনই তোমাদের এক্সামে Linked List কাকে বলবে বা লিঙ্ক লিস্টের Types গুলো ব্যাখ্যা করতে বলবে, তো তখনই অবশ্যই তোমরা এই ডায়াগ্রামগুলো এঁকে দেবে, তাহলে কিন্তু তোমাদের নাম্বার কাটার কোনো জায়গা থাকবে না। ওকে, এবার আমরা একটা খুব ইম্পর্টেন্ট পার্থক্য, যেটা কিনা আমাদের Singly Linked List আর Doubly লিঙ্ক লিস্টের মধ্যে যে পার্থক্য সেটা দেখে নেব। ওকে, কারণ এটা এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে খুবই ইম্পর্টেন্ট, ভেরি ভেরি। ওকে, এবার দেখো Singly Linked List আর Doubly লিঙ্ক লিস্টের ক্ষেত্রে প্রথম যে পয়েন্টটা বলেছে সেখানে বলছে প্রতিটি নোডে প্রতিটি নোডে শুধু একটি Pointer থাকে। হ্যাঁ, এটা একদম ঠিক, কারণ আমরা দেখেছি আমাদের যে Singly লিঙ্ক লিস্টটা ছিল, Singly লিঙ্ক লিস্টের ক্ষেত্রে কি একটা আমাদের ডেটা পার্ট ছিল এবং একটাই অ্যাড্রেস পার্ট ছিল। ওকে, একটাতে আমাদের ডেটা পার্ট ছিল আর একটাতে আমাদের অ্যাড্রেস বা লিঙ্ক পার্ট ছিল। আর Doubly লিঙ্ক লিস্টের ক্ষেত্রে আমরা কি দেখেছি, একটা ডেটা পার্ট আর দুটো অ্যাড্রেস পার্ট। প্রথম অ্যাড্রেস পার্টটাকে আমরা বলতাম প্রিভিয়াস, তারপরে থাকতো আমাদের ডেটা, এবং লাস্ট যে অ্যাড্রেস পার্ট সেটাতে কি, সেটাকে আমরা বলতাম নেক্সট। ওকে, তাহলে এবার ডাবলি লিঙ্ক লিস্টের ক্ষেত্রে দেখো বলেছে দুটি Pointer থাকে, একটা প্রিভিয়াস Pointer, একটা নেক্সট Pointer. সেকেন্ড পয়েন্টটাতে দেখো বলেছে শুধুমাত্র একদিক থেকে ট্রাভার্স করা যায়, একদিক থেকে ট্রাভার্স করা যাবে। দেখো এই জিনিসটা আরেকবার বলে দিই, আমাদের যে Singly Linked List ছিল, Singly Linked List এর ক্ষেত্রে দেখো এই যে অ্যারো গুলো, ঠিক আছে, এটা তো আর Circular Linked List না, তো একটা ডেটা এর পরে এখানে যাচ্ছে, তারপরে এখানে আসছে, তারপরে এখানে আসছে, কিন্তু আমরা কিন্তু চাইলে এখান থেকে ব্যাক করতে পারবো না, এই জিনিসটা কিন্তু পসিবল না, ঠিক আছে, এই জিনিসটা পসিবল না। তো ডাইরেকশন কেবল একটা দিকে হবে। ওকে, এটা হচ্ছে আমাদের Singly Linked List এর ক্ষেত্রে। বাট বাট আমাদের যেটা ফরওয়ার্ড এবং ব্যাকওয়ার্ড ট্রাভার্স করা যায়, এটা একদমই ঠিক কথা। আমাদের যেটা নর্মাল আমাদের Doubly Linked List ছিল, সেখানে দেখো আমরা চাইলে ব্যাকওয়ার্ডেও যেতে পারি। কি করে? কারণ দেখো লাস্ট নোডের অ্যাড্রেস তো আমাদের এখানে স্টোর করাই আছে, তো লাস্ট নোড বলতে আমাদের প্রিভিয়াস যে নোড তার অ্যাড্রেস স্টোর করা আছে, তাহলে আমরা চাইলে এই নোড থেকে এই নোডেও আসতে পারি এবং চাইলে এখান থেকে এই নোডেও যেতে পারি। তো কি হচ্ছে, ফরওয়ার্ড ডাইরেকশনেও যেতে পারছি, আবার ব্যাকওয়ার্ড ডাইরেকশনেও যেতে পারছি। তো দুটোই হচ্ছে আমাদের Doubly Linked List এর ক্ষেত্রে সম্ভব হচ্ছে। তারপরে বলেছে মেমোরি কম দখল হয়, এটা একদমই সত্যি কথা। দেখো আমাদের Singly Linked List এর ক্ষেত্রে কি মেমোরিতে দুটো জিনিস স্টোর হচ্ছে, একটা ডেটা আর একটা অ্যাড্রেস। আর Doubly Linked List এর ক্ষেত্রে তিনটে জিনিস স্টোর হচ্ছে, একটা প্রিভিয়াস Pointer, একটা নেক্সট Pointer, একটা ডেটা পয়েন্টার। তো তিনটে জিনিস স্টোর হওয়ার জন্য এখানে মেমোরি বেশি ইউজ হচ্ছে। দেখো এখানে বলেওছে মেমোরি বেশি দখল হয়। তারপরে বলেছে নোড ইনসার্ট বা ডিলিট করা তুলনামূলক কঠিন, এটা একদমই ঠিক। এবং এক্ষেত্রে দেখো Doubly Linked List এর ক্ষেত্রে নোড ইনসার্ট বা ডিলিট করা সহজ হয়, মানে নতুন কোনো নোড ইনসার্ট করতে গেলে বা নতুন কোনো নোড বা অন্য কোনো নোড আমরা যদি ডিলিট করতে যাই তো সেটাও সহজ হয়। তারপরে বলেছে আমাদের ইমপ্লিমেন্টেশন সহজ, এটা একদমই সত্যি কথা যে Singly Linked List আমাদের ইমপ্লিমেন্ট করাটা অনেক সহজ, মানে প্রোগ্রামিং এর সাহায্যে আমরা সি প্রোগ্রামিং এর সাহায্যে বা আমাদের জাভা প্রোগ্রামিং এর সাহায্যে ইমপ্লিমেন্টেশন করাটা অনেক সহজ Singly Linked List এর ক্ষেত্রে। কিন্তু Doubly Linked List এর ক্ষেত্রে একটু জটিল, তার কারণ হচ্ছে এখানে দুটো Pointer থাকে। ওকে, তারপরে দেখো ব্যাকওয়ার্ড ট্রাভার্সাল সম্ভব নয়, যেটা আমরা জানলাম। এখানে শুধু forward traversal possible, backward traversal possible না, এবং এক্ষেত্রে আমাদের ব্যাকওয়ার্ড ট্রাভার্সাল সম্ভব। ওকে, তো এই হচ্ছে আমাদের ইম্পর্টেন্ট একটা পার্থক্য যেটা আমাদের Singly Linked List এবং ডাবলি Doubly Linked List এর মধ্যে ছিল।
তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে এবং Linked List-এর যে পুরো টপিকটা সেটা আমাদের এখানে সমাপ্ত হচ্ছে। এর পরের যে ভিডিওটা সেখানে কিন্তু আমরা স্ট্যাক ডেটা স্ট্রাকচার নিয়ে জানবো। তো আশা করি ভিডিওটা এই পর্যন্ত খুবই ভালো লেগেছে। তো আজকের জন্য এইটুকানি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটাতে একটা লাইক করো। Thank you so much.